ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো যাদের শরীর দুর্বল, মাথা ঘোরে, কোনো কাজকর্ম করতে পারেন না, তো তারা ডাক্তারের কাছে যাবেন, গিয়ে বলবেন যে ক্যালবো দেন, ক্যালবো দেন এক পাতা 50 টাকা নেবে এবং ই ক্যাপ এক পাতা 70 টাকা নেবে। তো খাওয়ার পর একটা ক্যালবো খাবেন, একটা ই ক্যাপ খাবেন। তো 5 দিন খেলে আর লাগে না, তারপরে আপনাদের শরীরে পূর্বের অবস্থায় ফিরে আসবে ইনশাল্লাহ। আপনার শরীরে আর কোনো দুর্বল থাকবে না, আপনি আগের মতন সমস্ত রকম কাজ বাজ সব কিছু করতে পারবেন, আর মাথাও ঘুরবে না। এগুলো পরীক্ষিত বিদ্যা। তো কবিরাজির পাশাপাশি ডাক্তারিও করতে হয়, আপনাদেরকে সমস্ত শিক্ষাই দিতেছি যাতে করে আপনারা ভালোভাবে চলতে পারেন এবং ভালোভাবে খাইতে পারেন, নাম যশ খেতে টাকা পয়সা ইনকাম করতে পারেন। আসসালামু আলাইকুম।